যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই কিন্তু অলরেডি উপবৃত্তির টাকা পেয়ে গেছে, আবার অনেকে কিন্তু এখনো পর্যন্ত উপবৃত্তির টাকা পায়নি। যারা এখনো পর্যন্ত উপবৃত্তির টাকা পায়নি তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের হাত পর্যন্ত উপবৃত্তির টাকা নিয়ে আসতে পারো, অর্থাৎ টাকা পাওয়ার জন্য তোমাদেরকে যা যা করতে হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো অবশ্যই অবশ্যই প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যেটা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। আর এখনই আমাদের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হচ্ছে উপবৃত্তি আটকে যাওয়া শিক্ষার্থীদের যা করতে হবে, তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছ, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি এইচএসপি সুবিধাভোগী শিক্ষার্থীদের মধ্যে যেসব শিক্ষার্থীর অভিভাবকের জাতীয় পরিচয়পত্র এনআইডি তথ্য যাচাই বা ভ্যালিডেশন হয়নি, তাদের চলতি অর্থবছরের উপবৃত্তি ও টিউশন ফি আপাতত স্থগিত করা হয়েছে। গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের নির্দেশনার পর প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এর বিষয়ে একটি জরুরি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 2024-25 অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বরের 2024 এবং জানুয়ারি থেকে জুন 2025 কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ আপাতত স্থগিত থাকবে, যদি শিক্ষার্থীর হিসাব নম্বর অভিভাবকের এনআইডি দ্বারা যথাযথভাবে ভ্যালিডেট না হয়ে থাকে। প্রজ্ঞাপন অনুযায়ী বিষয়টি সংশ্লিষ্ট উপজেলা বা থানার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের মাধ্যমে স্কিমভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদানকে অবহিত করা হয়েছে। একই সঙ্গে প্রতিষ্ঠান প্রদানদের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের বিষয়টি জানিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্কিম পরিচালক ও যুগ্ম সচিব মোহাম্মদ আসাদুল হক স্বাক্ষরিত ওই প্রজ্ঞাপনে আরও বলা হয়, ভ্যালিডেশন না হওয়া শিক্ষার্থীদের তথ্য সংশোধন করে যথাযথ পদ্ধতিতে যাচাই সম্পূর্ণ করা হলে পরবর্তী সময়ে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণের বিষয়টি বিবেচনা করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ উপবৃত্তি আটকে যাওয়া শিক্ষার্থীদের কি করতে হবে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে। এখানে দেখতে পাচ্ছ সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, অভিভাবকের এনআইডি তথ্য যথাযথ সময়ে সংশোধন ও ভ্যালিডেশনের উদ্যোগ না নেয় এ ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। তারা পরামর্শ দিয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা যেন দ্রুত স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় কাগজপত্র আপডেট করেন।
শিক্ষা সহায়তা ট্রাস্টের এক কর্মকর্তা জানান, আমরা ইতোমধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বিষয়টি জানিয়ে দিয়েছি। এখন অভিভাবকরা যাতে দ্রুত তথ্য যাচাই করে সমস্যাটি সমাধান করতে পারেন সেই বিষয়ে সহযোগিতা চাওয়া হচ্ছে। অর্থাৎ তোমরা যারা এখনো পর্যন্ত উপবৃত্তি পাওনি, তোমাদের যারা অভিভাবক রয়েছে তাদেরকে অবশ্যই তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তথ্য সংশোধন করতে হবে। এখানে দেখতে পাচ্ছ, মূলত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় প্রতি বছর লাখ লাখ দরিদ্র ও প্রান্তিক শিক্ষার্থীদের মাসিক উপবৃত্তি এবং টিউশন ফি দেওয়া হয়ে থাকে। এসব অর্থ সরাসরি শিক্ষার্থীর ব্যাংক হিসাব বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যাকাউন্টে প্রদান করা হয়। স্বচ্ছতা ও সঠিক পরিচয় নিশ্চিত করতে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে শিক্ষার্থীর তথ্য যাচাই বাধ্যতামূলক করা হয়েছে বলেও জানা গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছেন যে কি কারণে মূলত তোমরা উপবৃত্তি পাচ্ছ না। তোমাদেরকে অবশ্যই তথ্যগুলো সংশোধন করতে হবে, অর্থাৎ তোমাদের যে অভিভাবক রয়েছে তাদের তথ্যগুলো আপডেট করতে হবে। তো আপডেট করার জন্য কি করতে হবে, তোমাদের অভিভাবকদের তোমাদের প্রতিষ্ঠানে পাঠিয়ে দেবে, ওই প্রতিষ্ঠান থেকে কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরেই তথ্য সংশোধন করতে পারবে। আর তথ্য যদি সংশোধন করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমরা খুব দ্রুততার সহিত তোমাদের উপবৃত্তির টাকা হাতে পেয়ে যাবে। আশা করি তোমরা মূল বিষয়টি বুঝতে পেরেছো। তো এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি তোমাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।